আজকাল আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কগুলো টাকা এবং সম্পত্তির কাছে বিক্রি হয়ে গেছে। লোভের কাছে মানুষত্ব খুবই অসহায়। কিছু সম্পর্ক হয়তো নামের প্রয়োজন হয় না, শুধু অনুভূতিই যথেষ্ট। যেমন মায়ের সাথে সন্তানের বাঁধন, যা কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না। ভালো লাগা শরীর পর্যন্ত সীমাবদ্ধ থাকে, আর ভালোবাসা থাকে মৃত্যু পর্যন্ত, যার কোনো সীমাবদ্ধতা নেই। অনেক আশা নিয়ে যারা ভালোবাসে, শেষমেশ আশাটা থাকে ঠিকই, তবে ভালোবাসা হারিয়ে যায়। মানুষ কোনো না কোনো সময় তোমাকে ভুলে যাবে, ভুলে যাবে তোমার ত্যাগ নিঃশ্বাস ভালোবাসাগুলো, ছেড়ে যাবে তোমাকে কোনো কারণ ছাড়াই। শেষ পর্যন্ত থেকে যাবে শুধুই তোমার রব। ভালোবাসা অনেক সুন্দর, অনেক সম্মানের, তবে ভুল কাউকে ভালোবাসলে সারা জীবন পস্তাতে হয়। আজকাল কাছের মানুষগুলোর প্রতি মানুষের কোনো আগ্রহ নেই, আর দূরের মানুষগুলো তারা তো আরও দূরত্ব বাড়ানোর বাহানায় অদৃশ্য প্রায়। সময় কখনো মানুষকে বদলাতে পারে না, তবে মানুষ নিজেই নিজেকে বদলায়। আমাদের চারপাশে যতই কাছের মানুষগুলো থাকুক না কেন, দিন শেষে কেউই আমাদের কষ্টের ভাগ নিতে চায় না। তোমার শূন্যতায় খালি হয়ে গেছে পুরো শহর। যে শহরে তুমি নেই, সে শহরে আলো নিশ্চুপ, অন্ধকারে হারিয়ে গেছে তোমার সব স্মৃতি। টাকা না থাকলে কেউই পাশে থাকে না, সবচাইতে বিশ্বস্ত মানুষগুলোও ছেড়ে চলে যায়। কেউ গুরুত্ব কমিয়ে দিলে তার পিছনে ঘুরঘুর না করে আপনিও দূরত্ব বাড়িয়ে দিন। কষ্ট হবে জানি, তারপরেও দাঁতে দাঁত চেপে সব হজম করতে শিখুন। নিজের পায়ের তলা শক্ত করুন, তাকে বুঝিয়ে দিন আপনিও মানুষ, কারো কেনা সস্তা কোনো পণ্য না। একজন নারী ততক্ষণ অবধি আপনার, যতক্ষণ সে আপনাকে রাগ দেখাবে, বকাবকি করবে, অভিমান করবে, হয়তো রেগে গিয়ে প্রচণ্ড বকাঝকা করবে, কিন্তু একবার যদি কোনো নারী চুপ হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন আপনি তাকে চিরতরে হারিয়ে ফেলেছেন। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবে না, যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবে না। ভরসা তাকেই করো যে তোমার এই তিনটা জিনিস বুঝে। হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনের কারণ। নিঃশ্বাস আর বিশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে কোনোদিনও ফিরে পাওয়া যায় না। আজ বুঝলাম জীবনে কখনো সত্যিকারের মানুষ চিনতে পারিনি। বন্ধু হোক বা প্রিয়জন, কাউকেই সঠিকভাবে বেছে নিতে পারিনি। যাদের জন্য নিঃস্বার্থভাবে সর্বোচ্চটা করেছি, ওরা সবাই নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কেউ নই।